এটা এত খিচিবিচির মধ্যে যায় কি বলবো। তো সব কিছু ডাস্টিং হয়ে গেছে, শুধু সোফার এই জায়গাটুকু ডাস্টিং করতে বাকি। ব্রেকফাস্ট করে নিয়ে এটুকু করলেই দেন হয়ে যাবে। বাবুকে খাওয়ানো হয়ে গেছে ব্রেকফাস্ট, আমরা এখন ব্রেকফাস্ট করছি। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে আর এনজয় করো কি হচ্ছে না হচ্ছে। এই গরম প্যাচ প্যাচা দিন পড়ে গেল, আবার বেশ কদিন একটু বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠিকঠাক ছিল, এখন আবার যেটা সেই ওঠানামা, মানুষের লাইফ যেমন ওঠানামা করে ওয়েদারও সব কিছুই একই আর কি। বোন এখানে খাচ্ছে রুটি আলু ভাজা, ও এখনই উঠলো, উঠে চা না রুটি আলু ভাজা খাচ্ছে ডাইরেক্ট, চা বাদে খাবে। তোমাদের দাদাভাইও খাওয়া হয়ে গেছে, অফিস বেরোবে। আর এগুলো দেখো কিরম হয়ে রয়েছে। এখন আমি এই রেডি, শুধু এইটুকুটা আর হচ্ছে কি এইটুকুটা এখন ডাস্ট করলেই কমপ্লিট হয়ে যাবে। কি করছো?
এই যে রান্না, ডিম সিদ্ধ করা আছে, তুই ছাড়াবি।
হ্যাঁ আমি ছাড়িয়ে নিচ্ছি, তুমি ডিম আলুটা করো আর আমি ঝিঙেটা করবো। এদিকে বাবুর খাবার হয়ে গেছে, ওদিকে ভাত হচ্ছে। গরমে এক দুটো রান্নাই ঠিক আছে, পেঁয়াজি ভাজতে হবে না আর। হ্যাঁ মা দিয়ে না না থাক, খিদে পেয়ে গেছে কাজের ফাঁকে, একটু লেস খাবো।
হুম, গরমে আর অত পেঁয়াজ।
বাবুর খাবার খেয়ে নিচ্ছি, বাবুর রয়েছে অঢেলা থাকে লেসটা বাবু খাই, আর এখন আবার পছন্দ করছে না, আমি খেয়ে নিচ্ছি সেজন্য। বাকি হচ্ছে কি আমার স্কিনে এখন একদম কোনো সমস্যা নেই, কিন্তু এই যে গলায় দেখো, এই যে গলায় দেখতে পাচ্ছ ওয়ার্ট, মুখে দেখো হয়েছে, মুখে দেখো ওয়ার্ট। এই ওয়ার্টের জন্য ভীষণ একটা মানে আঁচিল, যেটাকে বাংলায় বলছে আঁচিলের চিকিৎসা কোথায় ভালো হয় কারো যদি জানা থাকে আমাকে একটু বলো, দেখবো তখন যদি কমে। বাট আমাকে একটা, আমি একটা মেডিসিন নিয়েছি, ওই মেডিসিনটা দিয়ে এরম ঘুরিয়ে ঘুরিয়ে দিলে বাট দিয়ে কমে যায় আঁচিল, চলে যায়, ঝরে পড়ে যায়। কিন্তু আমার সত্যি বলতে ওরকম ভালো লাগে না, মুখে আমি কোনো কিছু দিতে চাই না। যদি কোনো কিছু অন্যরকম চিকিৎসা হয় তাহলে একটু জানিও। লেসটা খেলাম, এবার একটু ফ্রিজে কিছু চুটুর পুটুর আছে কিনা দেখি। চকলেট আছে, আমি খাবো না, এগুলো তো কিছুই খাবো না। হ্যাঁ একটু কোল্ড ড্রিঙ্কস খাই, ভালো লাগবে, মুভি মুভি ফিল আসবে। এখানে মাজা রয়েছে, বাট মাজাটাও এখন খাবো না, থাক। হ্যাঁ বোনের খিদে পেয়েছে, তাই বোনকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আর এখানে ঝিঙে আলু বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে। গরমে বেশি কিছু করলাম না আজকে, মা মাই মাই করেছে আজকে রান্না। এখানে ডিম আলুর একটা তরকারি হয়েছে আর শসা। স্নানটা করে উঠলাম, মাথাটা হচ্ছে কি তেল দিয়েছি, তেল দিয়ে ধুয়েছি, সুতরাং উফ যা গরম পড়ছে না, তেল দিয়ে থাকা যায় না ঠিকই, কিন্তু আজকে তেল দিয়ে মাথা ধুলাম, কালকে আবার মনে হবে যে আমি শ্যাম্পু করে উঠেছি, মানে এমন শুকিয়ে গেছে শুকনো মাথা তেল না দিয়ে দিয়ে এরকম। কিন্তু বিউটিশিয়ান যারা হেয়ার স্পেশালিস্ট রয়েছে তারা তো তেল দিতে বারণই করে হেয়ারে।
এখানে বোন এখন কোয়ালিটির আইসক্রিম এনে দিল, অনেক দিন পর কোয়ালিটি ওয়ালস খাবো। তো তোমাদের দাদা ভাইয়েরটা রেখে দিয়েছি ফ্রিজে, ও ও রেখে দিল, আর বাকি সবার জন্যই এনেছে। এখন এটা এনজয় করব, আমি উঠলামও না, শুয়ে শুয়েই এটা এখন এনজয় করব। আরে বৃষ্টি হচ্ছে দেখো, তোমার আটত্রিশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রিতে নেমে এলো, এটাই চাইছিলাম। বাইরে কিছুক্ষণ আগে তো কি হারে ঝড় হলো, এখন একটু বৃষ্টি হচ্ছে, বেশ স্বস্তি। সন্ধেবেলায় বৃষ্টি পড়ছে বাইরে, আর চপ মুড়ি খেতে কার না ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়ের একটা বেগনি একটা চপ, তার সাথে এক হাফ বেগনি আমি দিলাম আমার থেকে, আমার জন্য এক্সট্রাও আনে সবসময়, জানা আমি এসব খেতে একটু বেশি ভালোবাসি। তো এখানে আমি এটা এখন এনজয় করবো, ও খাবে, মা পাপা তো মা পাপার মতন খাচ্ছে। আর এখানে ফুলুরি আছে না শানি কালকের জন্য? ঠিক আছে, তেঁতুলও আছে, টক করা। সন্ধ্যেবেলায় তো চা না হলে চলবে না, আর বিস্কিটটা এখন ঢাললো, তার সাথে লেসটা আমি তখন খেলাম, ওর জন্য একটু রেখেছিলাম। বাকি চলো চা খেয়ে নিই। বাইরে তো বৃষ্টি হয়ে ওয়েদারটা একদম পুরো ঠান্ডা করে দিয়েছে, যার জন্য মনটা একটু ভালো লাগছে। আমাদের একার না, সবারই, তাই তো?
ওয়েদারটা দরকার ছিল, ইমিডিয়েট প্রচুর দরকার ছিল। এত যা গরম পড়েছে না, হালকা বৃষ্টিটা হয় মনে একটা শান্তি চলে আসছে।
হ্যাঁ।
ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বাইরে হাওয়া দিচ্ছে, তাই তো?
হুম, আর বৃষ্টি হলে আমাদের বাড়িতে খিচুড়ি হয় বেশিরভাগ সময়, মানে খিচুড়িটা ভালো লাগে
দেখো সবকিছু টাইম আছে একটা টাইম, যে টাইমে যেটা দরকার সেটা করতে হবে।
কিন্তু।
যেমন যেমন সন্ধ্যাবেলায় এই বৃষ্টির টাইমে যে চপ মুড়িটা বেশ ভালো লাগে, তেলে ভাজা একটু, তখন খেলাম।
হ্যাঁ,
এবার একটু খিচুড়ি খেয়ে নেবো রাতের বেলা হালকা।
খিচুড়ি তো খাবো, মা পেঁয়াজি করেনি মনে হয়। মা পেঁয়াজি করেছো? করেনি, কেননা ইচ্ছা করে বারণ করলাম। চপটা কতগুলো খেলাম না, শুধু খিচুড়ি আচার দিয়ে খাবো। খিচুড়ি খেতে আমার তো বেশ ভালো লাগে।
হ্যাঁ, বা একটু ঘি দিয়ে দিলে আহা ভালো লাগবে।
হ্যাঁ, আমি আচার দিয়ে খাবো, তোমরা ঘি দিয়ে খেও, সেটা তোমাদের ব্যাপার।
যা হোক খেলেই হলো, কোনো রাতের বেলা একটু হালকা খাবার খাওয়ানোই ভালো।
হ্যাঁ, বাট ঠিক আছে, একটু এরকম গরম গরম পড়বে, আর গরমের পরে একটু বেশ। আজকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে যেটা আমি পরেছি আজকে, তোমাদের দাদা ভাইয়ের, কিন্তু ওর ছোট হচ্ছে, ও নতুনই না এটা, ও পরেই নি, আমি পরে নিয়েছি।
আমি পড়িই নি একদিনও। মানে অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা কিছু না, এই ইস্যুটাই হচ্ছে এটাই যে যখন কিনি তখন আমি ভুলেই গেছি যে এরকম টাইপের কোনো গেঞ্জি মানে টি শার্ট আমার কিনেছি, গেঞ্জি কেনা আছে।
আসো এসো।
কালকে আলমারিটা সব গুছো গুছোচ্ছিলাম, আমার জামা কাপড় যত ছিল সব ঠিকঠাক করেছিলাম। তো তখন দেখছি হঠাৎ করে গেঞ্জিটা বেরোচ্ছে, তো গেঞ্জিটা বেরিয়ে দেখতে পাচ্ছি যে হচ্ছে না আমার ঠিকঠাক, না পরলে ভালো লাগছে না আর কি।
মানে ওর ছোট হচ্ছে এতে, বাট আমার একদম ফিট হচ্ছে, মানে একটু একটু ঢিলে, বাট ঠিক আছে, চলে যাওয়ার মতো।
মানে আমার হিসাবে সাইজে ছোট, তো ওর ওর যখন ঠিক হচ্ছে, হ্যাঁ ওর ওর যেন পুরো একদম ঠিক ফিট হচ্ছে একদম, ঠিক আছে তুমি পরে এর মধ্যে পরাই যায়, কোনো ব্যাপারই না, তাই তো?
হুম।
তো এইভাবে দেখ,
চলো এবার ডিনারটা সেরে নিই, গরম গরম খিচুড়ি।
ডিনারটা সারবো, কিন্তু মানুষজন ভাই শুধরে যাও। চুপ আছি বলে এটা না যে হাসি খুশি আছি বলে ভিতরে কিছু হচ্ছে না, সব জানছি, সব দেখছি।
মানুষজন বলো না, অনেক আমাদের ভালোবাসার মানুষ আছে, স্পেশালি একজনই আর কি,
ওই হলো, শুধরে যাও, এখনো টাইম আছে, সবই জানতে পারছি, সব জেনেও গেছি, জানতে পারছি না,
শুধু হাতে নাতে ধরার অপেক্ষা। বাট আমরা চাইলেই হাতে নাতে ধরতে পারি যেদিনকেই উনি বাড়ি থেকে বেরোয়।
সেটাও হয়ে যাবে, তার ব্যবস্থা চলছে।
বাট ঠিক আছে, ধরবো একদিন, এমনভাবে ধরবো পুরো বিগড়ে যাবে সবকিছু। কিন্তু চাইছি তার আগে যদি শুধরে যায় ওনার পক্ষে ভালো, আমাদের পক্ষেও ভালো।
অনেক সুযোগ অনেক দেওয়া হচ্ছে মানুষকে, কিন্তু নিচ্ছে না। আর এরপরে আর কিছু করার নাই, সব উপরওয়ালার হাতে, উপরওয়ালাই চাইছে যাতে ভালো না হয়, তো দেখা যাক।
সেই
কিন্তু শুধরে যাও ভাই, আমি এখনো বলে দিচ্ছি, যারা যারা আছো শুধরে যাও। চলো খেয়ে নি নাকি এবার।
হ্যাঁ একদম। আমার এখানে জ্যালজ্যালে পাতলা খিচুড়ি, পাঁচ রকম ডাল দিয়ে, চাল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে, আর তার সাথে লোভনীয় আচার। এই হলো আজকের আমাদের বৃষ্টির দিনের রাতের ডিনার। জমিয়ে খাবো। আমার খিচুড়ি বেস্ট লাগে, যেমনই হয়ে যাক না কেন।